Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে দারুণ একটা ফেসিয়াল শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে গোল্ড ফেসিয়াল। তো পার্লারে গিয়ে আর হাজার হাজার টাকা আপনাদের খরচা করতে হবে না, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সহজেই বিনা খরচে কিন্তু গোল্ড ফেসিয়াল করে নেওয়া যায়। মাত্র সহজ চারটে স্টেপ ফলো করেই কিন্তু গোল্ড ফেসিয়াল করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং। তো ক্লিনজিংয়ের জন্য এখানে নিয়েছি আমি কাঁচা দুধ। তো কাঁচা দুধের থেকে ভালো বিকল্প আর ক্লিনজিংয়ের জন্য হতেই পারে না। তো এখানে তিন চামচ পরিমাণ কাঁচা দুধ নিয়েছি। তো এই কাঁচা দুধটা কিন্তু ভালো করে আগে স্কিনে অ্যাপ্লাই করে নেব। আর এই যে আমি কিন্তু মুখটা এমনি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি, আর তারপরে কিন্তু ক্লিনজিং করব ডিপ ক্লিনের জন্য, ফেসটা যাতে ভেতর থেকে সুন্দর করে ক্লিন হয়। আর তার জন্য এখানে নিয়েছি এরকম তুলো, আর তুলো দিয়ে কিন্তু ভালো করে স্কিনে এইভাবে কাঁচা দুধটা অ্যাপ্লাই করে নেব। যে কোনো ফেসিয়ালে কিন্তু ক্লিনজিংটা খুবই গুরুত্বপূর্ণ। ক্লিনজিং কিন্তু সবসময় করতে হয়, আগে ক্লিনজিং না করে ফেসিয়াল করলে কিন্তু সেটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। তো আমি তিন চার মিনিট মতন কিন্তু ভালো করে এইভাবে তুলো দিয়ে কাঁচা দুধটা পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়েছি সুন্দর করে। তো চলো এরপর দ্বিতীয় স্টেপ করা যাক। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমাদের স্ক্রাবিং। তো স্ক্রাবিংয়ের জন্য কী লাগছে চলো দেখাই। তো স্ক্রাবিংয়ের জন্য এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল। তোমরা বাড়িতে অ্যালোভেরা জেল থাকলে সেটাও নিতে পারো, বা বাজারে কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। তো এখানে আমি ছোটো চামচের এক চামচের একটু কম অ্যালোভেরা জেল নিয়েছি, আর তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। তো তোমরা সকলেই জানো চালের গুঁড়ো কিন্তু খুব ভালো স্ক্রাবার, আর আর যেটা এটা এটা যেহেতু গোল্ড ফেসিয়াল, তো তার জন্য এর মধ্যে দিয়েছি এক চিমটে পরিমাণ হলুদ। তো এখানে হচ্ছে কস্তুরি হলুদ ব্যবহার করতে পারলে সবথেকে ভালো, তো আমার কাছে ছিল না বলে আমি রান্নার হলুদই ব্যবহার করছি। তো সেটা অল্প পরিমাণে দিতে হবে। এরপর ভালো করে সবটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে কাঁচা দুধ। সেটা দিয়ে কিন্তু এই স্ক্রাবিংয়ের পেস্টটা তৈরি করে নেব। তো চালের গুঁড়ো থেকে ভালো উপাদান মুখে স্ক্রাব করার ক্ষেত্রে হতেই পারে না। চালের গুঁড়ো ভীষণ ভালো স্ক্রাবিং, মুখকে ভেতর থেকে একদম পরিষ্কার করে, যত দাগ ময়লা সব, তারপর ব্ল্যাক স্পট থাকে যাদের মুখে, হোয়াইট হেডস থাকে, ব্ল্যাক হেডস থাকে, সেগুলো রিমুভ করে চালের গুঁড়ো। এমনকি রোদে পড়ার দাগও কিন্তু চালের গুঁড়ো রিমুভ করতে সাহায্য করে। আর এই যে কাঁচা দুধ দিয়ে কিন্তু ভালো করে পেস্টটা তৈরি করে নিয়েছি, বেশি কিন্তু পাতলা করবো না, এরকম ঘনই হবে স্ক্রাবিংয়ের পেস্টটা। তো এই যে দেখতেই পাচ্ছ, তো অল্প একটুখানি আরেকটু কাঁচা দুধ লাগবে এখানে। তো অল্প পরিমাণে কাঁচা দুধ নিয়ে ভালো করে আরেকবার সব কিছু মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের স্ক্রাবিংয়ের পেস্টটা তৈরি হয়ে গেছে। তো এরপর চলো স্কিনে অ্যাপ্লাই করে দেখাই। আর ক্লিনজিংটা করার পরেই কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো লাগবে। আর তারপরে এই স্ক্রাবিংটা জাস্ট ম্যাজিক, স্কিনের উপরে একদম ম্যাজিক। এটা এত সুন্দর রেজাল্ট পাবেন আপনারা। তো পুরো মুখে আগে ভালো করে এরকম মোটা লেয়ার করে আগে অ্যাপ্লাই করে নিতে হবে, আর তারপরে চার থেকে পাঁচ মিনিট মতন হালকা হাতে কিন্তু পুরো মুখে ভালো করে স্ক্রাব করে নিতে হবে। আর স্ক্রাব করার পর আপনারা নিজেরাই দেখবেন স্কিনটা এত বেশি ব্রাইট লাগছে। আর এই পুরো প্রসেসটা আমি যেভাবে করছি সেভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে করবেন। আর তারপরে যখন পুরো ফেসিয়ালটা কমপ্লিট হয়ে যাবে, আপনারা নিজেরাই রেজাল্ট দেখবেন, আপনাদের নিজেদের যে স্কিন টোন রয়েছে তার থেকে কিন্তু দু শেড আরও লাইট লাগবে আপনাদের স্কিনে। এত সুন্দর আর এত সুন্দর ন্যাচারাল গ্লো আসবে, আপনাদের আর পার্লারে যেতেই হবে না।
স্ক্রাব করতে করতে আপনারা নিজেরাই দেখবেন স্কিনটা কত বেশি ন্যাচারালি গ্লো করছে। যত ময়লা নোংরা সব স্কিন থেকে বেরিয়ে যাবে। অনেকের মুখ থেকে চামড়া ওঠে, সেগুলোও কিন্তু এই স্ক্রাবিংয়ের মাধ্যমে উঠে যায়। তো স্কিনটা কিন্তু ন্যাচারালি গ্লো হয়, আর ভেতর থেকে একদম পরিষ্কার করে দেয়। দেখো কি সুন্দর, আর নিজেরাই স্ক্রাব করতে করতে বুঝতেই পারবে যে স্কিনটা কত বেশি ভালো লাগছে। তো চার পাঁচ মিনিট মতন কিন্তু হালকা হাতে এইভাবে ঘষে ঘষে ভালো করে স্ক্রাব করে নিতে হবে। বেশি কিন্তু জোরে ঘষবে না, যেহেতু চালের গুঁড়ো রয়েছে, তো হালকা হাতেই কিন্তু ঘষবে। আমি যেহেতু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তো সেই জন্য মনে হতে পারে যে আমি খুব জোরে জোরে ঘষছি, সেটা কিন্তু একদমই নয়। একদম হালকা হাতে কিন্তু ভালো করে ঘষে নেবে। এরপর একটা পরিষ্কার টাওয়াল নিয়েছি, সেটা দিয়ে কিন্তু ভালো করে মুখটা মুছে নিচ্ছি। আর দেখো তোমরাই নিজেরাই দেখো রেজাল্ট, স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে। এত মানে ভালো লাগবে স্ক্রাবটা করার পর, ন্যাচারালি স্কিনটা গ্লো করবে যা তোমাদের পুরো প্রসেসটা করার পর জাস্ট তোমরা অবাক হয়ে যাবে যে বাড়িতেই এত সুন্দরভাবে গোল্ড ফেসিয়াল করা যায়। এই যে পুরো মুখটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কিন্তু এখন নিজের এত ভালো লাগছে। তো এরপর চলো সেকেন্ড স্টেপ তো কমপ্লিট হয়ে গেল, এরপর চলো থার্ড স্টেপে যাওয়া যাক। আর থার্ড স্টেপ হচ্ছে মাসাজ। তো মাসাজ ক্রিম আমরা এখানে তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ জল ঝরানো টক দই। মানে এর মধ্যে কিন্তু কোনো রকম জল নেই, জল ঝরানো টক দই কিন্তু এখানে নিতে হবে, তাহলে কিন্তু মাসাজ ক্রিমটা একদম ক্রিমি তৈরি হবে, আর নাহলে কিন্তু জল জল হবে, পাতলা হবে, সেভাবে ভালো তৈরি হবে না। আর তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এখানে হলুদ, আর তারপর দুটোকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সহজ আর ইজি, এগুলো বাড়িতেই আমাদের থাকে, তো সহজেই কিন্তু আমরা এইভাবে করে নিতে পারবো গোল্ড ফেসিয়াল। তো এখানে আমি আরও একটুখানি সামান্য পরিমাণে আরও হাফ চামচ মতন টক দই ব্যবহার করব। তো আমি কিন্তু টক দইটা আগে থেকেই জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেরকম টক দই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। ব্যাস, তারপরে এই দুটোকে ভালো করে মিক্স করে নিলেই আমাদের মাসাজ ক্রিম তৈরি। আর টক দই কিন্তু স্কিনকে ন্যাচারালি ব্রাইট করে, যত রকমের ট্যান থাকে সেগুলো কিন্তু রিমুভ করে দেয় টক দই, স্কিনে ন্যাচারালি গ্লো আনে। আর এই যে দেখো আমাদের মাসাজ ক্রিমটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। তো চলো এরপর স্কিনে অ্যাপ্লাই করা যাক। আর স্কিনে কিন্তু মাসাজ করা ভীষণ ভীষণভাবে জরুরি, স্কিনকে কিন্তু টান টান রাখে একদম। স্কিন মাসাজ করলে স্কিন যেমন টান টান থাকে তেমন কিন্তু সুন্দর থাকে, স্কিনে ন্যাচারালি গ্লো আসে। আর মাসাজ করার ফলে কিন্তু স্কিনে ব্লাড সার্কুলেশনও ভীষণ ভীষণ ভালো হয়। তো আর এই টক দই আর হলুদ মিলে কিন্তু স্কিনে যা ন্যাচারালি গ্লো এনে দেবে সেটা তোমরা মাসাজ করার পরেই বুঝতে পারবে। তো আগে এভাবে পুরো মুখে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, আর তারপরে কিন্তু পাঁচ মিনিট মতন হালকা হাতে ভালো করে কিন্তু মাসাজ করে নেব। তোমরা যেভাবে মাসাজ করতে পারো, যত রকমের স্টেপ জানো মাসাজের, সব রকম কিন্তু সুন্দর করে স্কিনে অ্যাপ্লাই করে নিও। আর যত বেশি মাসাজ করতে পারবে তত কিন্তু স্কিন আরও বেশি ভালো হবে। আর সর্বোপরি কিন্তু সবসময় স্কিনকে ভেতর থেকে ভালো রাখতে হবে, শরীরকে ভেতর থেকে ভালো রাখতে হবে, তার জন্য কিন্তু অনেক অনেক জল খাওয়া প্রয়োজন আছে, আর হেলদি ডায়েট চার্টও কিন্তু ফলো করা উচিত। তো এইভাবে কিন্তু ভালো করে আগে মাসাজ করে নেব।
আর এই যে পাঁচ মিনিট মতন কিন্তু আমি ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুখটা মুছে নেবো। আর ম্যাসাজ করাকালীনই দেখো স্কিনটা কিন্তু ব্রাইট হয়ে গেছে। তো এরপর আমি মুখটা পরিষ্কার করে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো রেজাল্ট। আর এই যে থার্ড স্টেপটা করার পর দেখো স্কিনটা কত বেশি ভালো লাগছে। তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবে এই ম্যাসাজ ক্রিমটা, এত ভালো। আর এইসব হোম রেমেডিসগুলো কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো হয়। তো চলো এবার লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপটা করে দেখানো যাক। লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ হচ্ছে ফেস প্যাক। তো ফেস প্যাকের জন্য এখানে আমি নিয়েছি এক চামচ পরিমাণ চন্দন পাউডার, আর তারপরে এখানে নিয়েছি কাঁচা দুধ। তো কাঁচা দুধটা কিন্তু একটু বেশি পরিমাণে রাখতে হবে, কারণ অনেকগুলো স্টেপেই কাঁচা দুধ লাগবে। তো এই দুটো দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, যেহেতু এটা গোল্ড ফেসিয়াল। আর আমি বারবারও বলছি এখানে কিন্তু কস্তুরি হলুদ ব্যবহার করতে পারলে সব থেকে বেশি ভালো হয়। আর তারপরে দিয়ে দিচ্ছি বড় এক চামচ পরিমাণ বেসন। এরপর কিন্তু সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। আর পেস্টটা কিন্তু একদম ঘন হবে, পাতলা কিন্তু হবে না। এখানে আমার ফেস প্যাকটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে বলে আমি এখানে আরও এক চামচ পরিমাণ কিন্তু বেসন অ্যাড করব, ছোটো চামচের এক চামচ পরিমাণ। এরপর আরও সব কিছু একবার ভালো করে মিক্স করে নিলেই কিন্তু ফেস প্যাক একদম তৈরি। আর ঠিক এরকম কনসিস্টেন্সি কিন্তু হবে, দেখতেই পাচ্ছেন। তো চলো এবার লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপটা করে দেখাই। লাস্ট স্টেপে কিন্তু কোনো রকম কাজ নেই, জাস্ট ফেস প্যাকটা পুরো মুখে অ্যাপ্লাই করে নাও, জাস্ট মোটা লেয়ার করে। তারপরে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন বা আধ ঘন্টাও রাখতে পারো, বা চাইলে তার থেকে বেশিও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো ভালো করে আগে মুখে লাগিয়ে নিয়ে মোটা করে একটা লেয়ার লাগিয়ে নাও, আর তারপরে কুড়ি মিনিট মতন ওয়েট করো। তো কুড়ি মিনিট রাখলেই যথেষ্ট। তো ভালো করে আগে আমি পুরো মুখে এরকম মোটা লেয়ার করে লাগিয়ে নিচ্ছি ফেস প্যাকটা। আর কিছুটা ফেস প্যাক বেঁচে গেছিলো, সেটা আমি হাতেও অ্যাপ্লাই করে নিয়েছি। তো এরপর কুড়ি মিনিট মতন অপেক্ষা করবো। আর তোমরা চাইলে কিন্তু গলায়, এলবোতে সব জায়গায় কিন্তু লাগাতে পারো। তো এরপর চলো কুড়ি মিনিট পর দেখাচ্ছি। আর এই যে কুড়ি মিনিট পর দেখো এরকম, আমি কিন্তু পুরোটা শুকাতে দিইনি, কুড়ি মিনিটই রেখেছি, কারণ বেশি ড্রাই করার দরকার নেই। তো কুড়ি মিনিট রাখলেই যথেষ্ট। আর তারপর এরকম ভেজা কাপড় নিয়ে ভালো করে কিন্তু এটা পরিষ্কার করে নেব। আর দেখো রেজাল্ট তোমরা জাস্ট, আমি আগেই বলেছিলাম যে পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার পর তোমরা স্কিনটা দেখবে এত বেশি সুন্দর হবে স্কিনটা। তো তোমরা এইভাবে কিন্তু সহজেই বাড়িতে কিন্তু গোল্ড ফেসিয়াল করে নিতে পারবে।
আর এই যে তোমরা দেখো রেজাল্টটা কি সুন্দর লাগছে। আর এরপরে কিন্তু আমি মুখটা ভালো করে জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু সহজেই তোমরা বাড়িতে গোল্ড ফেসিয়াল করে নিতে পারবে। আর এরপরে কিন্তু মুখটা মুছে একটু ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিতে পারো। তো এই ফেসিয়ালটা রাতে করলেই সবথেকে ভালো হয়, রোদের তাপ তারপরে না লাগালেই ভালো। এত ভালো রেজাল্ট তোমরা পাবে, তোমরা জাস্ট বুঝতে পারবে। আর ফেসিয়াল করার পরের দিন কিন্তু রেজাল্টটা আরও বেশি ভালো পাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।